হ্যালো ছোট্ট বন্ধুরা, স্বাগত আমাদের রঙিন গল্পের দুনিয়ায়। আজ আমরা শুনব এক জাদুকরী গল্প, রঙিন পাখির হারানো গান। চলো তাহলে শুরু করা যাক। এক ছিল এক ছোট্ট জঙ্গল। সেই জঙ্গলে থাকত টুনি নামের এক রঙিন পাখি। টুনির গান ছিল এতই সুন্দর যে পুরো জঙ্গল মুগ্ধ হয়ে শুনত। কিন্তু একদিন সকালে টুনি ঘুম থেকে উঠে দেখে তার গলা দিয়ে কোনো শব্দই বের হচ্ছে না। সে খুব ভয় পেল। বানরমণি, হাতি মামা সবাই এসে বলল, কি হলো টুনি, তোমার গলা কোথায় গেল? টুনি কাঁদতে লাগল। হঠাৎই জঙ্গলে আলো ঝলমল করে উঠল। জাদুপরি রুবি হাজির। রুবি বলল, টুনি, তোমার গান হারায়নি। তুমি যখন অন্যকে সাহায্য করবে, গান নিজে থেকেই ফিরে আসবে। ঠিক তখনই টুনি দেখতে পেল এক খরগোশের পায়ে কাঁটা ফুটে গেছে। টুনি উড়ে গিয়ে খুব যত্ন করে কাঁটাটা তুলে দিল। খরগোশ হাসল, ধন্যবাদ টুনি। আর সেই মুহূর্তেই টুনির গলা থেকে আলো বের হল। তার গান ফিরে এলো। পুরো জঙ্গল নাচে গানে ভরে গেল। পরী রুবি বলল, যে ভালো কাজ করে তার মনেই থাকে সবচেয়ে সুন্দর গান। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? মনে রেখো, অন্যকে সাহায্য করলে পৃথিবী আরও সুন্দর হয়ে ওঠে। আর এমন মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি লাইক দিও আর বন্ধুদের সাথেও শেয়ার করো। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে।